বাড়ির কাছে আরশী নগর, সেথা পড়শী বসত করে, এক ঘর পড়শী বসত করে, আমি একদিন না দেখিলাম তারে। গ্রাম বেড়ে আঘাত পানি, নাই কিনারা নাই তরণী পারে। গ্রাম বেড়ে আঘাত পানি, নাই কিনারা নাই তরণী পারে। বাঞ্ছা করে দেখব তারে, বাঞ্ছা করে দেখব তারে, কেমনে সেথা যায় রে, আমি কেমনে সেথা যাই রে, আমি একদিনও না দেখলাম তারে। কি বলবো পড়শির কথা, হস্ত পদ স্কন্দ মাথা নাই রে। কি বলবো পড়শির কথা, হস্ত পদ স্কন্দ মাথা নাই রে। ক্ষণিক থাকে শূন্যের উপর, ক্ষণিক ভাসে নীরে, ও সে ক্ষণিক ভাসে নীরে, আমি একদিনও না দেখলাম তারে। পড়শি যদি আমায় সুতো, যম যাতনা সকল যেত দূরে। পড়শি যদি আমায় ছুতো, যম যাতনা সকল যেত দূরে। সে আর লালন একখানে রয়, সে আর লালন একখানে রয়, লক্ষ যোজন ফাঁক রে, তবু লক্ষ যোজন ফাঁক রে, আমি একদিনও না দেখলাম তারে।